আসসালামু আলাইকুম ভাই, সাকিবকে নিয়ে আমার কোনো টেনশন নেই, আমার টেনশন বাকি দুইজনকে নিয়ে। কারা সেই দুইজন যে শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। সো এখন কথা হচ্ছে Bharat Bangladesh match already ticket sold out, মানে সবাই টিকিট কিনে নিয়েছে এবং টিকিটের একটি টিকিটের মূল্য প্রায় সাত হাজার প্লাস টাকা। একটি টিকিটের মূল্য সাত হাজার প্লাস টাকা দিয়া তারা টিকিট এবং পুরো গ্যালারি ভরা, তার মানে এটা আপনাকে বুঝতে হবে যে ভারত বাংলাদেশ ম্যাচের দৈর্ঘ্যটা কোথায় চলে গেছে। ভাই প্রথমত আমি ভাবি নাই যে ভারত এই ধরনের স্কোয়াড ঘোষণা করবে। ভারতের স্কোয়াডটা দেখলে মনে হবে তারা আসলে অস্ট্রেলিয়ার সাথে খেলতে নামবে। সো অস্ট্রেলিয়াকে যতটা গুরুত্ব দেওয়া উচিত ছিল বাংলাদেশকেও ঠিক সেম সেই ততটাই গুরুত্ব দেওয়া হয়েছে, এটা আমরা আগেই বলেছিলাম। সো ভারত পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পর ভারত যে ধরনের একটু মানে নেড়ে চেড়ে বসেছে সেটা আসলেই প্রশংসার দাবিদার রাখে বাংলাদেশ। এবং বাংলাদেশকে নিয়ে একটা কথাই বলবো, সেটা হচ্ছে আপনার বাংলাদেশে এখন কোয়ালিটিপূর্ণ দুইটা ব্যাটসম্যান আছে এবং দুইটা ব্যাটসম্যান ইভেন মেহেদী হাসান miraz এর কথা বলছে। সো সাকিবের পরে মেহেদী হাসান miraz, ইভেন আমি বলবো যে ভাই সাকিবের যেহেতু এখন বয়স একটা হয়ে গেছে, এখন সাকিবের তুলনায় পারফরমেন্সের এগিয়ে থাকবে মেহেদী হাসান miraz. সো মেহেদী হাসান miraz কে আলাদাভাবে রোহিত শর্মার চোখ রয়েছে এবং মেহেদী হাসান miraz এর পাশাপাশি রয়েছে আপনার Liton দাসের চোখ। সো Liton দাসকে আপনি ফেলে দিতে পারবেন না, এক ক্রাইসিস মোমেন্টে আপনার Liton দাসই কিন্তু বাংলাদেশকে তুলে ধরে। সো রোহিত শর্মা বলেন, বিরাট কোহলি বলেন, যশস্বী জয়সওয়াল বলেন, ঋষভ পান্ত, জাসপ্রীত বুমরা, তাদের নিয়ে দল গঠন করে ভাই বাংলাদেশের সাথে হোম অ্যাডভান্টেজটা তো নিবেই, তারপরেও এত বড় একটা শক্তিশালী গঠন করছে ভাই, আসলে আনবিলিভেবল। রোহিত শর্মা তো মানে ভয় পেয়ে, রোহিত শর্মাকে তো টেস্ট খেলায় না ওরা, তারপরেও তারা তাকে কিভাবে নিয়েছে আসলে এটা বলার বড্ড বেশি দাবিদার। এখন কথা হচ্ছে বাংলাদেশের সহায়ক কোথায়? বাংলাদেশের মেইন স্ট্রেংথ হচ্ছে পেস সহায়ক পিচ। তো এখন ভাই একটা সময় আমরা যখন স্পিনারে ভুগতাম, পেসে ভুগতাম, তখন আমরা আসলে প্রত্যেকটা বড় বড় ম্যাচগুলো হেরে যেতাম, ক্লোজ ম্যাচগুলো সবসময় হেরে যেতাম। কিন্তু এখন কি হয়েছে, এখন আমাদের সাথে আমাদের একশো বান্ন গতিতে বল করে এমন বলার রয়েছে, একশো পঁয়তাল্লিশ কিলোমিটারে বল করে এমন বলার রয়েছে, একটা মানে রেগুলার বেসিসে বল করে আসছে। সো রোহিত শর্মার একটা ভয়ের জায়গা হচ্ছে Liton Das এবং মেহেদী হাসান miraz. সো আপনি কি মনে করেন আসলেই কি তারা ভয়ের অন্যতম কারণ হতে পারে, নাকি অন্য কেউ আছে যেটা কিনা বাংলা ভারতের জন্য হুমকির একটা দাবিদার রাখে? এইটা তো রোহিত শর্মার দাবি যে মোস্তাফ Liton Das এবং miraz তারা দুইজন কি প্লেয়ার, কিন্তু আপনার কাছে কি মনে হয় কোন তিনটা প্লেয়ার আপনার কাছে মনে হয় ভারতকে ভুগাবে? সো এক হচ্ছে আপনার তাসকিন আহমেদ, দুই হচ্ছে আপনার Liton Das, তিন হচ্ছে মেহেদী হাসান miraz. সো এর বাইরে কি আর কোনো প্লেয়ার রয়েছে কিনা প্লিজ কমেন্ট করে জানা দেন, আপনার মূল্যবান কমেন্ট হতে পারে অনেক বড় কিছু। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।